আপনি যখন কাজে ব্যস্ত তখন কি আপনার বাচ্চা এভাবে বেরিয়ে যাচ্ছে, গিয়ে কি মোটরের সুইচ অথবা গ্যাসের চুলা অন করে দিচ্ছে, অথবা নিজেকে কোনো রুমের মধ্যে লক করে দিচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা তৈরি করে দেখাবো বেবি সেফটি গেট, যেটি হচ্ছে খুবই সহজে তৈরি করব কাঠ দিয়ে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটা খুবই সুন্দর এবং ইউজফুল হতে যাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাকের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা যে বেবি সেফটি গেটটি তৈরি করে দেখাবো, এটি হচ্ছে তৈরি করতে আমাদের যে কাঠের মাপটি লাগবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা মাপ নিয়ে নিচ্ছি। আমরা একটি আমাদের গেট ওয়াইজ আমাদেরকে মাপটা নিতে হবে। আমরা দুই ফিটের কাঠ হাইট, এই এটা যে মাপটা নিচ্ছি এটা হচ্ছে আমাদের হাইট হবে দুই ফিটের। তো এটাকে ক্রস করে নেব আমরা। এখানে আমরা পাঁচটাকে একসাথে টেপ দিয়ে বেঁধে নিয়েছি, একসাথে আমরা ড্রিল করে এটাতে হোল করে নেব। এখানে আমাদের একটা কাঠের মধ্যে তিনটা ড্রিল করতে হবে, দুইটা দুই পাশে এবং একটা মাঝ বরাবর। এদিক দিয়ে আমাদের হচ্ছে নাট এবং বোল্ট ঢুকবে। যে নাট বোল্টের সাইজে আমরা ড্রিল করব সেই অনুযায়ী আমরা ড্রিলের বিটটি নিয়ে নিয়েছি। এখানে আমরা সুবিধার জন্য একসাথে সবগুলোকে ড্রিল করে নিচ্ছি, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও করতে পারেন। এখানে আমাদের ড্রিল করা শেষ হয়ে গিয়েছে। এখানে আমরা সিক্স মিলি নাট ইউজ করব, তাই আমরা হচ্ছে সিক্স মিলি বিট দিয়ে ড্রিল করে নিয়েছি। এখানে আমাদের এটা কিভাবে বসাতে হবে একটার সাথে আরেকটা, সেটা আপনাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য করে দেখতে হবে, কারণ এটাকে যদি আপনারা ঠিকমতো ক্রস না করাতে পারেন তাহলে এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার শ্রিঙ্ক করবে না অথবা কোনো একটা প্রবলেম হবে। তো আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আমরা এই কাজটি করছি। একটার সাথে আরেকটা লাগিয়ে দিচ্ছি খুব সহজে, এবং এটি আপনার জন্য খুব ভালো হবে। কাঠ দিয়ে তৈরি করলে আপনার বেবির হচ্ছে কোনো প্রকার হার্ম হওয়ার কোনো চান্স নেই। এবং এটাকে আমরা ক্লাম দিয়ে হচ্ছে গেটের সাথে লাগিয়ে দেবো। আপনারা যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলোকে শেয়ার করার চেষ্টা করবেন, তাতে আমরা ইন্সপায়ার হব নতুন নতুন অনেক উপকারী ভিডিও বানানোর জন্য। এখানে আমাদের এটা লাগানো শেষ। এটা লাগানো শেষ হয়ে গেলেই আমাদের হচ্ছে কাজ প্রায় শেষ হয়ে যাবে। আর আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমরা অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে কোটা আন্দোলন ছিল, আপনারা জানেন। সে আন্দোলনে যাওয়ার কারণে এবং বিভিন্ন ধরনের অনেক হ্যাসেল হওয়ার কারণে আমরা হচ্ছে কাজও করতে পারিনি এবং আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আমাদের আজকে থেকে আবার রেগুলার ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং আজকে আপনাদের জন্য মেসেজ একটাই থাকবে, সেটা কোটা আন্দোলন হোক আর যে আন্দোলনই হোক না কেন, আপনার সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে। সেটাতে সেটাতে আমরা বাংলাদেশি হিসেবে একটা অন্যরকম একটা জয় নিয়ে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে। আশা করা যায় পৃথিবীর ইতিহাসে আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না। বাংলাদেশের জনগণ সেক্ষেত্রে সোচ্চার থাকবে। ধন্যবাদ।